পুলিশ ও টিএসআর জওয়ান 13 কিলোমিটার পায়ে হেঁটে নির্দিষ্ট জায়গায় গিয়ে 65,000 গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিল চণ্ডী ছড়ার সংরক্ষিত বনাঞ্চলে। ঘটনা 30শে সেপ্টেম্বর বিকেল 3টে থেকে সন্ধে পর্যন্ত এই অভিযান চালায় জওয়ানরা। এদিন সন্ধ্যার পর খবর জানাজানি হতেই যাত্রাপুর থানায় গিয়ে ওসি সুব্রত দেবনাথের সাথে দেখা করে জানা গেল যে সকাল 12টা থেকে পর্যন্ত থেমে থেমে খানিকটা বৃষ্টি থাকায় বিকেলেই অভিযানে নামতে বাধ্য হয়। তিনি জানিয়েছেন, 11 নম্বর টিএসআর বিএনের জওয়ানদের সহযোগিতা নিয়ে এই অভিযান চালিয়েছেন। এদিন সকালবেলা তাদের কাছে খবর আসে থানা এলাকার পূর্ব পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বুকচিরে পূর্ব দিকে নেওড়ামুড়া, কিছুটা পূর্ব দিকে চণ্ডীছড়া, ওখানে যথেষ্ট সংরক্ষিত বনাঞ্চল রয়েছে। চতুর্দিকে শুধু বাগান, একেবারে জনশূন্য এলাকা। 26 জন জওয়ান একটানা 2 ঘন্টা বেশ কয়েকটি বাগান কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। ওসির দাবি সর্বসাকুল্যে 65,000 হবে। উনার সঙ্গে টিএসআর ছাড়াও সাব ইন্সপেক্টর অমরকৃষ্ণ দেববর্মা ও বেশ কয়েকজন পুলিশ কনস্টেবল এবং এসপিও জওয়ানও ছিলেন। একাধিক ও সাক্ষাতে তিনি জানিয়েছেন, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নাকি ধারাবাহিক অভিযান চালানো হচ্ছে। শুধু তাই নয়, থানা এলাকাতে যাতে করে কোথাও উঠে না পারে তার জন্য পুলিশ সক্রিয়, এমনটা অভিমত ব্যক্ত করলেন ওসি সুব্রত দেবনাথ। এখন প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিক বেশ কিছুদিন ধরে যাত্রাপুর থানা এলাকাতে যেভাবে গাঁজা বাগান কাটিং করার অভিযান চালিয়ে আসে পুলিশ, এতে করে গাঁজা বাগান মালিকদের মধ্যে যথেষ্ট আতঙ্ক বিরাজ করছে। কারণ কখন যে কার বাগান শেষ করে দেয় এ নিয়ে চিন্তিত একাংশ গাঁজা বাগান মালিকরা। ইদানিং হাটে বাজারে এই সমস্ত আলোচনাই এখন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আজকেও আমাদের কাছে খবর আসে যে পূর্ব পাহাড়পুরের একদম লাস্ট মাথা, অর্থাৎ চণ্ডীর বাঁধের দক্ষিণাংশ, যা আমাদের যাত্রাপুর থানার জুডিশনে পড়েছে, ওই একদম গভীর জঙ্গলে গাঁজা চাষ করা হয়েছে। তো উক্ত সিক্রেট ইনফরমেশনের কে ইয়ে করার জন্য আমি আমার থানা থেকে আমার sub inspector Amarkishore Debbarma, 11 battalion TSR এর থেকে নায়েব সুবাদার বিশ্বজিৎ ভৌমিক এবং এক প্লাটুন টিএসআর আমরা বেরিয়ে পড়ি। তো আমাদের গাড়ি রেখেছি বরখোলা। বরখোলা থেকে প্রায় আমরা 9 কিলোমিটার পাহাড় পেরিয়ে আমরা জঙ্গলে এসেছি। একদম গভীর জঙ্গল ছিল, একটা চন্দির বাঁধের একটা জঙ্গল রাস্তা, ওই বাঁধের কাছাকাছি আমরা এসে দেখেছি প্রচুর গাঁজা চাষ করা হয়েছে। প্রায় এখানে দেখলাম না হলো 60 থেকে 70 হাজার গাঁজা নার্সারি এবং প্ল্যান্ট করা হয়েছে। এই প্ল্যান্টগুলি আমরা সবাই মিলে এক্ষুনি ধ্বংস করে দিয়েছি। আমরা আমাদের গাঁজা ডেস্ট্রয়, গাঁজা চারা প্ল্যান্টেশন ডেস্ট্রয় প্রতিদিন করে যাচ্ছি। যেখানে যেখানে আমরা খবর আসবে আমরা সম্পূর্ণ ডেস্ট্রয় করে দেবো। Thank you.